এক জায়গায় কাগজ পাওয়া গেছে, তাতে লেখা আছে পাকিস্তানের জয়, বাংলাদেশের জয়, ত্রিপুরায় আছে বাংলাদেশি আটকেছে, বাড়িতে একা আছে।
কর্মরত সেনা জওয়ানের বাড়িতে এবার হুমকির পোস্টার। চরম আতঙ্কে রয়েছে গোটা পরিবার, ভুগছেন নিরাপত্তাহীনতায়। নদিয়ার শান্তিপুরে এই ঘটনাকে কেন্দ্র করে আবারও উঠছে ভারত বিদ্বেষের প্রশ্ন। জানা গিয়েছে, শান্তিপুরের সেনা জওয়ান বিশ্বজিৎ নাগ বর্তমানে কর্মরত রয়েছেন ত্রিপুরায়। স্ত্রী সুপর্ণা নাগ দুই সন্তানকে নিয়ে বাড়িতে একাই থাকেন। তবে অভিযোগ, সকালে বাড়ির উঠোন পরিষ্কার করতে গিয়ে দেখে একটি কাগজের টুকরো পড়ে রয়েছে। তাতে লেখা রয়েছে, পাকিস্তানের জয়, বাংলাদেশের জয়, ত্রিপুরায় আছে বাংলাদেশিদের ধরছে, বাড়িতে একা আছে। এরপরই চোখে মুখে আতঙ্কের ছাপ তৈরি হয় স্ত্রী সুপর্ণা নাগের। তার দাবি, চলছে ভারত পাকিস্তানের যুদ্ধ এবং বাংলাদেশের সার্বিক পরিস্থিতির কারণে ত্রিপুরায় সেনাবাহিনীর নজরদারি বাড়ানো হয়েছে, আর সেখানেই রয়েছে তার স্বামী। বর্তমান পরিস্থিতির মধ্যে বাড়িতে এই ধরনের হুমকির পোস্টার পড়ায় রীতিমতো আতঙ্কের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। সেনা জওয়ানের দাদা কাজল নাগের দাবি, ভাই এই ঘটনা জানার পর থেকেই খুব উদ্বিগ্ন হয়ে আছে। তারাও যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত, কারণ একদিকে যেমন ভারত বিদ্বেষ, অন্যদিকে পাকিস্তান ও বাংলাদেশ প্রেমিকরাই এই ঘটনার সাথে যুক্ত। তবে এই মুহূর্তে সেনা জওয়ানের পরিবার নিরাপত্তাহীনতার কারণে নদিয়ার শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতে দ্রুত তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ প্রশাসন। এখন দেখার এই ঘটনার সাথে যুক্ত অভিযুক্তরা কতক্ষণে ধরা পড়ে পুলিশি জালে।
ভেবেছি যে আমাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, তারা হয়তো এই কাগজের টুকরো ফেলেছে। আমি ওর জন্য পুরো ঝাড় মানে ঝাড়ু মেরে ফেলে দেওয়ার পর যখন ওগুলো ফেলতে যাই, তখন কিছুটা ভাঁজ থেকে লেখা দেখতে পেয়ে আমি পুরো কাগজ, তাতে লেখা ছিল পাকিস্তানের জয়, বাংলাদেশের জয়, ত্রিপুরাতে আছে বাংলাদেশি আটকাচ্ছে, বাড়িতে বউ একা আছে।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.